ডক্টর ইউনূস বক্তব্য দিয়েছিল, হাদি আমি তোমাকে বিদায় দিতে আসি নাই, তুমি আমার হৃদয়ে থাকবে। আমার প্রশ্ন হলো, এক দেশের প্রধানমন্ত্রী যে জুলাই যোদ্ধার রক্তের উপর দিয়ে আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে, যে প্রতিশ্রুতি আপনি দিয়েছিলেন জুলাই সন্তানদেরকে আপনি হেফাজত করবেন, আপনি লক্ষ লক্ষ মানুষের সামনে এই বক্তব্য দেওয়ার কারণ কি? যে হাদি তোমাকে বিচার করতে, তোমাকে বিদায় দিতে আসি নাই। আর আপনি তো দেশের প্রধানমন্ত্রী, আপনার ভাষা তো এমন হওয়া উচিত ছিল না, আপনার বক্তব্য তো এমন হওয়া ছিল যে হাদি লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলতেছি তোমার হত্যার বিচার করব, তোমার হত্যার বিচার করব। কি সেই বক্তব্য না দিয়ে আমাদেরকে হৃদয়জনক বক্তব্য শোনায়, যাতে আপনার কাছে এটা আশা করে নাই, আপনি আপনার কাছে জাতি এটা আশা করে নাই। আপনার বক্তব্য ছিল, এগুলো বলার দরকার ছিল যে হাদি আমি এত এত লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলতেছি, তোমাকে যারা হত্যা করেছে, তোমাকে যারা রাজপথে গুলি করে হত্যা করেছে, তাদেরকেও রাজপথে এনে মানুষদের সামনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব। সেটা না বলে আপনি শান্তির বাণী আমাদেরকে শোনায়া দিছেন। আজকে জুলাই যোদ্ধারা ৫ই আগস্টের যেমন রক্ত দিয়েছিল ফেসিস্ট দূর করার জন্য, জমিনে রক্ত প্রবাহিত করেছিল ফেসিস্ট দূর করার জন্য, দিনের পর দিন সংগ্রাম করেছিল জুলাই যোদ্ধারা। আজও সেই জুলাই যোদ্ধারা হাদির হত্যার বিচারের জন্য শাহবাগে রাতের পর রাত কাটাচ্ছে। খানা নাই, বানা নাই, পানি নাই, কিচ্ছুই নাই। হাদির সন্তানেরা, হাদির উত্তরসূরিরা আজকে হাদির বিচার পাওয়ার জন্য, আজকে বিচার পাওয়ার জন্য শাহবাগে রাতের পর রাত সে জাগ্রত রয়েছে। মেরে ভাই, মেরে দোস্ত, হাদি তো ছিল দেশপ্রেমিক। দুনিয়ার যতই নেতা খেতা আপনি বলেন না কেন, মুখের ভিতরে এক, অন্তরে এক। কিন্তু উসমান হাদি এমন একটা হাদি ছিল যার মুখেও ছিল এক, অন্তরও ছিল তার দেশপ্রেম, যার কারণে সে কত কথা বলে গিয়েছিল যে ভারতের সাথে আপোষ করা যাবে না। হ্যাঁ, তার বক্তব্যগুলো মানুষের হৃদয়ের ভিতরে এমনভাবে আঘাত করেছে। এক উসমান হাদি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, শত হাজার হাজার পৃথিবীর মানুষেরা, লক্ষ লক্ষ বাংলার মানুষেরা তার জন্য সেদিন চোখের পানি ফেলেছে। এমন নজির পৃথিবীর জমিনে আর কারো হয় নাই। মেরে ভাই, মেরে দোস্ত, আজকে সেই হাদির বিচার নাই, আজকে সেই হাদির বিচার নাই। আজকে যে জুলাই যোদ্ধারা আপনাকে রক্তের উপর দিয়ে বসেছে, সেই জুলাই যোদ্ধার উপর দিয়ে আজকে হামলা করে, আপনার সেই খবর আপনার নাই। মেরে ভাই, মেরে দোস্ত, আজকে আমাদের একজন আলেম মাওলানা বিক্রমপুরীর দিকে তাকায় দেখেন, পুলিশে তাকে গ্রেফতার করে নিয়ে গেছে। কারণ কি সে নিজেও জানে না তাকে কেন গুম করা হয়েছে।
মেরে ভাই, মেরে দোস্ত, জনগণের শান্তি এখনো ফিরে আসে নাই। জুলাই যোদ্ধা এখনো মানুষদের শান্তি ঘরে ফিরে দেয় নাই। যদি মানুষের শান্তি, মানুষের অধিকার, মানুষের ন্যায্য মূল্য যদি ফিরে দিতে চাও, তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া, রাস্তা ছাড়া দ্বিতীয় কোনো আর রাস্তা হতে পারে না। মেরে ভাই, মেরে দোস্ত, বড় আফসোস আর তাপের বিষয় হচ্ছে, আজকে সমাজের ভিতরে যে সমস্ত আলেম যারা আছে, যেভাবে আজকে তন্ত্র মন্ত্রকে নিয়ে যেভাবে গবেষণা করতেছে, তন্ত্র মন্ত্রকে নিয়ে যেভাবে মিশনকে নিয়ে তারা অগ্রসর হচ্ছে, আল্লাহর কসম করে বলতে পারি, যদি সেই আলেমগুলো যদি খেলাফতের রাস্তা ধরে হাঁটতো, সেই আলেম যদি খেলাফতের ডাক দিত, তাহলে বাংলাদেশের মধ্যে মানুষের এতদিন পর্যন্ত খেলাফত কায়েম হয়ে যেত। মেরে ভাই, মেরে দোস্ত, বড় আফসোস আর তাপের বিষয় হচ্ছে, আজকে এক শ্রেণীর মানুষ, ফেসিস্ট যারা ছিল, তারা ইন্ডিয়ার গোলামি করেছে, ভারতের গোলামি করেছে। আজকে যারা উপদেষ্টা পদে আছেন, তারাও দেখা যাচ্ছে কোনো না কোনো দেশের, কোনো না কোনো দেশের তারাও গোলামি করতেছে। না হলে উসমান হাদির বিচার কেন এখনো বাংলার জমিনে হয় না? আমার প্রশ্ন হলো, দিনে দুপুরে উসমান হাদিকে গুলি করে কিভাবে সে ভারত পালিয়ে যেতে পারে? মেরে ভাই, মেরে দোস্ত, ওসমান হাদিকে যারা গুলি করেছে, যারা হত্যা করেছে, আগামী 24 ঘন্টার ভিতরে যদি তাদেরকে না এনে, আইনের আওতায় না এনে, প্রকাশ্যে বাইতুল মোকাররমের সামনে যদি তাদেরকে হত্যা না করা হয়, বাংলার জমিন আবার বাংলার মুসলমান আবার শাপলা চত্বর কায়েম করবে, আবার 5 আগস্টের সেই বিপ্লবের চেতনা নিয়ে মাথায় কাপড়ের কাপড় বেঁধে আবার জিহাদের ময়দানে নেমে যাবে ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?